আজি প্রভাতে রবির কর কেমনে পোষিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণীর বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী ধরো ধরো করি ভুধর শিলা রাশি রাশি পড়িছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুণ রসে হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে যায় দেখিতে না পায় কোথায় কারার তার কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে বাঁধন সাধরে প্রাণীরে পরে লহরি তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে কিসের আধারে কিসের পাশান উথরি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব থারা আমি ভাঙিব পাশানে কারা আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণে ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হে সে কল কল গে কল কল তালি তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সাথ আছে প্রাণ হয়ে আছে ভোর কি কি জানি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 কারা আখাতে আখাত কর যে কি গানে গিয়েছে পাখি এসেছে রবির কর